প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশটা দখল হয়ে গিয়েছিল, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা ভারতের কাছে আমাদের দেশটাকে বিক্রি করে দিয়েছিল। আমরা একটা প্রজা হয়ে বাস করছিলাম দীর্ঘদিন যাবৎ, সেখান থেকে আমাদের মুক্ত হওয়াটা সর্বোচ্চ দরকার ছিল। আমরা কোনোদিনও ক্ষমতার জন্য লড়াই করি নাই। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের ভোটের অধিকার এবং গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি। এটাই হলো আমাদের শেষ কথা। কারণ এখান থেকে গুলি ঢুকে পেছন থেকে বের হয়ে গিয়েছে। আমি নূরে আলমকে ঢাকা মেডিকেল কলেজে দেখতে গিয়েছিলাম, তাকানো যাচ্ছিল না, এখানে বুলেট, এইখানে বুলেট, এইখানে বুলেট, ঝাঁঝরা। বের হয়ে আসার 5 মিনিটের মাথায় শুনতে পাই সে মারা গিয়েছে। পুরা সময়টাতে যে হাসিনার যে অত্যাচার দেখেছি, সেখানে আর চুপ করে থাকা কোনোভাবেই সম্ভব ছিল না। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যারা ছাত্র নেতারা আবির্ভূত হয়েছে, নতুন পার্টি করেছে, তারাও কিন্তু বিএনপির যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের যে লড়াইয়ের ইতিহাস, সেটাকে কেউ অস্বীকার করে না। 25-30 হাজার পঙ্গুত্ব বরণ করেছে গত জুলাই আগস্টে, তার পূর্বসূরি আরো 2013 সালের আমার পাশে বসে রয়েছে। আমরা ঢাকার 4টা পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি করি, সেটা ঘোষণা দিয়ে করা হয়েছিল, অবরোধই ছিল, বলা হয়েছিল অবস্থান। সেদিন আমিও গুলিবিদ্ধ হয়েছিলাম। তারপরে 18 জনকে হত্যা করা হয়। বিশ্বের অবসবাসযোগ্য নগরীর তালিকায় 1 থেকে 5-এর মধ্যে ক্রমাগত রয়েছে গত 15টি বছর, কোনো উন্নতি হয় নাই, বরঞ্চ দিনকে দিন আরো শহরের অবস্থা খারাপ হয়েছে। এটা কেন হয়েছে? কারণ অব্যবস্থাপনা এবং অপরিকল্পিত নগরায়নের ফলে এই জিনিসগুলো হয়েছে। মহান আল্লাহ তাআলার অশেষ ইচ্ছায় যখনই জনগণ আমাদেরকে যে কোনো দায়িত্ব দিবে, আমরা বাংলাদেশকে সংস্কার করে যে নতুন যে একটা বাংলাদেশের স্বপ্ন এখন বাংলাদেশের জনগণ দেখছে, সেটাকে বাস্তবায়ন করার জন্য আমরা শতভাগ প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। জুলাই অগাস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, তার পরবর্তী সময়ে খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা আজকে বাংলাদেশের প্রথম নববর্ষ উদযাপন করছি। সবাইকে শুভ নববর্ষ। কিছুদিন আগে আমাদের ঈদ ছিল, ঈদের দ্বিতীয় দিনে আমি পিজি হাসপাতালে যাই। জুলাই অগাস্টের যারা যোদ্ধারা ছিল, যারা ছাত্র জনতা ছিল, তাদের কয়েকজনকে আমি দেখতে যাই। তারা সেখানে দীর্ঘদিন যাবৎ ভর্তি রয়েছেন এবং পঙ্গু অবস্থায় অনেকে রয়েছেন, কারণ এখান থেকে গুলি ঢুকে পেছন থেকে বের হয়ে গিয়েছে, মানে ভয়াবহ একটা অবস্থার মধ্যে তারা দুর্বিষহ জীবনযাপন করছে। তো ঈদের মধ্যে আমি আমাদের নেতার পক্ষ থেকে তাদের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে যাই। সেখানে যাওয়ার পরে কয়েকজন ছোট ছোট ছাত্র, হয়তোবা এখন তাদের বয়স 18 হতে পারে, তারা মাত্র ম্যাট্রিক পরীক্ষা দিবে এরকম একটা বয়স, তাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলার পরে তারা এক পর্যায়ে দুই তিনজনই আমাকে বলল যে ইশরাক ভাই, ছোটবেলায় আপনাকে দেখে আন্দোলন করতে নেমেছি, আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে দেখে আমরা রাজনীতি করতে এসেছি, তা আমি অবাক হলাম যে তোমার বয়স কত, তুমি আবার ছোটবেলায়, মানে তুমি তো এখনই ছোট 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 ছেলে। তারপরে আমি একটু পরে বুঝতে পারলাম তারা 3-4 বছর আগে সে হয়তো 5-6-এ পড়তো, তো তখন সে হয়তো বা আমার কিছু একটা দেখেছে, দেখে সে অনুপ্রাণিত হয়েছে এবং পরবর্তীতে সে গত বছর 2024-এ সে আন্দোলন করতে নেমেছে, বা এটা তার বক্তব্য ছিল আর কি। তা আমি তখন বললাম যে আমার রাজনীতি করার যে সার্থকতা, এখানেই সেটা সার্থকতা পেয়েছে। কারণ আমি শুরু থেকেই যখন আন্দোলন করতাম তখন অনেকেই আমাকে বলতো যে কি দরকার এত ঝুঁকি নেওয়ার জন্য, কি দরকার এত এইভাবে এগিয়ে যাওয়ার জন্য। তখন আমি একটা কথা সবসময় বলতাম, আমার জীবনের বিনিময়ে যদি একজনকে অনুপ্রাণিত করতে পারি, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট ডাইনি হাসিনা, যার হাতে আমাদের এত ভাইয়েরা গুম হয়েছে, খুন হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করা হয়েছে। এই যে আমি যে ছাত্রের কথা বললাম, তাদের পূর্বসূরি আমার পাশেই বসে রয়েছে, তিনি একটা চোখ দিয়ে দিয়েছেন, তার সেই চোখ ওই হাসিনা 2014 সালের 13 সালের আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে সে পঙ্গু হয়ে গিয়ে তার একটা চোখ তিনি হারিয়েছেন। অতএব আমরা পুরা সময়টাতে যে হাসিনার যে অত্যাচার দেখেছি, সেখানে আর চুপ করে থাকা কোনোভাবেই সম্ভব ছিল না। আমাদেরকে প্রতিবাদ করতে হতো, আমাদেরকে লড়াই করতে হতো, এই খুনির হাসিনার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হতো। সেই কাজটি আমি করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে। সেটাই আমার সবচাইতে বড় পরিচয়। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতীয়বাদকে আমি ধারণ করি। আমার আজকের আরেকটি বিষয় বক্তব্যের, যে আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটা আদালতের রায়ের মাধ্যমে আমি একটা রায় আমার পক্ষে পেয়েছি এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আমাকে ঘোষণা করা হয়েছে। তো এটার একটু পূর্বে আমি যেতে চাই যে যখন এই সিটি কর্পোরেশনের নির্বাচনের বিষয়টি আসলো, সেটি 2018 সালের যে একটা ভোটারবিহীন যে নিশিরাতের নির্বাচন করা হয়েছিল, মধ্যরাতের নির্বাচন, তার 6 মাস পরে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান তিনি আমাকে ডেকে নিয়ে গেলেন জুলাই মাসে। তখন আমার বাবা জীবিত ছিলেন কিন্তু অত্যন্ত অসুস্থ। তো উনি আমাকে ডেকে নিয়ে গেলেন, দিনকাল অফিসে গেলাম, তখনও দিনকাল অফিসে মিটিং হতো। তো সেখানে তিনি আমাকে বললেন যে তিনি আমাকে একটা সুযোগ দিতে চান মেয়র নির্বাচনের জন্য, তিনি আমাকে প্রস্তুত করার জন্য। তখন জুন জুলাই মাস থেকে তিনি আমাকে বলে দিলেন কি কি করতে হবে, প্রত্যেকটি ধাপ কি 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 কর্মকাণ্ড মাধ্যমে আমি নিজেকে প্রকাশ করব, আত্মপ্রকাশ ঘটাবো। তো আমি ওনার পরামর্শ অনুযায়ী কাজ শুরু করলাম। তারপরে আপনারা জানেন যে নভেম্বর মাসের 4 তারিখে আমার বাবা উনি মৃত্যুবরণ করেন আমেরিকায়, এবং পরে ওনাকে নিয়ে 7 তারিখে আমরা ঢাকায় পৌঁছাই। তো এরপরে আমার মেয়র ইলেকশনের মনোনয়নের বিষয়টা চলে আসে, আমি মনোনয়নপত্র নেই এবং আমাদের নেতার ঐকান্তিক ব্যক্তিগত ইচ্ছায় আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে 33 বছর বয়সে বাংলাদেশের রাজধানী ঢাকার সবচাইতে গুরুত্বপূর্ণ সিটি কর্পোরেশনের মেয়র পদের নমিনেশনটা আমাদের নেতা আমাদের তার ঐকান্তিক।
এই নমিনেশনের মাধ্যমে আমাকে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া হয়, মূলত যেই প্ল্যাটফর্মকে ব্যবহার করে পরবর্তীতে আমি আন্দোলন সংগ্রাম করেছি। আমার যাবতীয় কর্মকাণ্ড আমি সেই প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে আমি করেছি। সেটার জন্য আপনাদের সকলের উপস্থিতিতে আমার নেতাকে আমি আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। তো এই গল্পটি বলার উদ্দেশ্য হলো এই যে 2024 সালের যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ঘটলো, সেই অভ্যুত্থানে একটা সবাই না, এমনকি এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যারা ছাত্র নেতারা আবির্ভূত হয়েছে, নতুন পার্টি করেছে, তারাও কিন্তু বিএনপির যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের যে লড়াইয়ের ইতিহাস সেটাকে কেউ অস্বীকার করে না। তবে দুই একটি কুচক্রী মহল, দুই একটা দুষ্ট মহল থাকতে পারে, তারা হয়তো বা বলে যে কোথায় ছিল বিএনপি, এই ধরনের অপব্যাখ্যা করার চেষ্টা করে। তো আমি তাদেরকে বলবো যে এই যে 25-30 হাজার পঙ্গুত্ব বরণ করেছে গত জুলাই আগস্টে, তার পূর্বসূরি আরো 2013 সালের আমার পাশে বসে রয়েছে। 2022 সালে যখন নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আমরা অগাস্ট মাস থেকে আন্দোলন শুরু করি, প্রথমে ভোলা জেলার নূরে আলম, ভোলা জেলা ছাত্রদলের সভাপতি, তাকে বীভৎসভাবে গুলি করে কিভাবে হত্যা করা হয়েছিল তা আমি নিজে সাক্ষী। তার প্রথম যে হয়েছিল নূর আলম প্রথম, তারপরে 18 জনকে হত্যা করা হয়। সেখানে মুন্সিগঞ্জের ছিল আব্দুর রহিম এবং নূরে আলম এবং আব্দুর রহিম দুইজন নিহত হয়েছিলেন একই দিনে। আমি নূরে আলমকে ঢাকা মেডিকেল কলেজে দেখতে গিয়েছিলাম, তাকানো যাচ্ছিল না, এখানে বুলেট, এইখানে বুলেট, এইখানে বুলেট, ঝাঁঝরা। বের হয়ে আসার 5 মিনিটের মাথায় শুনতে পাই সে মারা গিয়েছে। পরবর্তীতে তার জানাজাটা ওই দিন সন্ধ্যা পর্যন্ত আমরা যে ব্লক করে বসেছিলাম পল্টনের সামনে, জানাজা হয় নাই, পরের দিন হয়েছে। তার পরবর্তীতে অনেকগুলা প্রায় 18 জনকে কয়েকদিনের মাথায় হত্যা করা হয়েছে। কেন? আমরা কিন্তু সাধারণ মানুষের যে দাবি, নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যমূল্য যে নাভিশ্বাস উঠে গিয়েছিল, সেখানে খুনি হাসিনার যারা মানে ব্যবসায়ী সিন্ডিকেট, তারা জনগণের পেটে লাথি মেরে তারা তাদের পকেট ভারী করছিল, সেটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছিলাম। সেইখান থেকে কিন্তু আন্দোলন গতি পায়। এরপরে 10ই ডিসেম্বরের আমরা সেই যে মহাসমাবেশ যেটা আমরা গোলাপবাগ মাঠে করি, এর পরবর্তীতে 23 সালের অগাস্ট জুলাই মাসের 29 তারিখে আমরা ঢাকার 4টা পয়েন্টে আমরা অবস্থান কর্মসূচি করি। সেটা ঘোষণা দিয়ে করা হয়েছিল, অবরোধই ছিল, বলা হয়েছিল অবস্থান। সেদিন আমিও গুলিবিদ্ধ হয়েছিলাম। আমি যে স্পটে ছিলাম, আমাদের স্থায়ী কমিটির সদস্য দাদা গয়েশ্বরচন্দ্র রায়, ওনাকে কিভাবে আক্রমণ করা হয়েছিল এটা আপনারা সকলেই দেখেছেন। এর পরবর্তীতে আমাদের আসে 28শে অক্টোবরের যে আন্দোলন সংগ্রাম, তারপরে আসলো হরতাল অবরোধ। সেই হরতাল অবরোধে আমি নিজে মাঠে থেকে যতটুকু সম্ভব আমার হরতাল এবং অবরোধ করার জন্য যা যা করণীয় সকল কিছু করার চেষ্টা করেছি। কারণ আমাদের যে প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশটা দখল হয়ে গিয়েছিল, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা ভারতের কাছে আমাদের দেশটাকে বিক্রি করে দিয়েছিল। আমরা একটা প্রজা হয়ে বাস করছিলাম দীর্ঘদিন যাবৎ, সেখান থেকে আমাদের মুক্ত হওয়াটা সর্বোচ্চ দরকার ছিল। আমরা কোনোদিনও ক্ষমতার জন্য লড়াই করি নাই। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের ভোটের অধিকার এবং গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি। এটাই হলো আমাদের শেষ কথা। যে আমি যে রায়টি পেয়েছি সেই রায়ের পূর্ণাঙ্গ যে সার্টিফাইড কপি, রায়ের কপির জন্য আমরা অপেক্ষা করছি। যদি বর্তমান সরকার কোনো ধরনের বাধা প্রদান না করে, অতি দ্রুত আমরা সেই রায়ের কপিটি পাবো এবং সেই রায়ের কপি নিয়ে আমাদের যারা আইনজীবীরা রয়েছেন তাদেরকে নিয়ে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে পূর্ণাঙ্গভাবে তুলে ধরা হবে যে শতভাগ আইনি প্রক্রিয়া অনুসরণ করে সাক্ষী শুনানি এবং সকল পদক মানে আইনের যে সকল স্তর সেটিকে পার করে আমাদের এই রায়টি পেয়েছি। এখানে অন্য কোনো মানে ভুল যারা বোঝানোর চেষ্টা করছে অনেকে, কেউ কেউ, সেটা করার কোনো সুযোগ নাই। আরে 5 তারিখের পরে 6 তারিখে বের হয়ে আমরা তো ঢাকা শহর পাহারা দিছি। আমি তো তখন কে বাধা দিত, শহরই তো পাহারা দিচ্ছি আমরা, কিন্তু সেই কাজ আমরা করেছি, করি নাই। আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করে প্রত্যেকটি ধাপ অনুসরণ করে এই জাস্ট রোজার আগের শেষ কর্মদিবসে আমরা রায়টি পেয়েছি। অতএব এখানে আমরা কোনোদিনও ক্ষমতার জন্য লড়াই করছি না। আমরা চাই একটা দৃষ্টান্ত হয়ে থাকুক যে বাংলাদেশে ভোট চুরি করে, ভোট ডাকাতি করে যত বছর পরেই হোক সেটা কিন্তু কোনো লাভ হবে না। বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা পাক, সেটাই আমরা প্রমাণ করার জন্য এই রায়টি আমরা মানে শুনানি এবং সর্ব সময় এটাকে আমরা মনিটরিং করেছি এবং আমরা রায়টি পেয়েছি। এখন পরবর্তীতে আমরা আইনি প্রক্রিয়া অনুসরণ করেই যা করার করব এবং আমাদের যে রাজনৈতিক সিদ্ধান্ত সেটা যথাসময়ে আমরা জনগণের কাছে উপস্থাপন করব। তবে একটা কথাই বলতে চাই, আমরা কোনোদিনও ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা জনগণের অধিকারের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রাজনীতি করে চলেছি, সেটার ধারাই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আর আগামী দিনে ঢাকাকে নিয়ে আমার কি পরিকল্পনা, সেটা আমার যখন 2020 সালে আমি নির্বাচন করেছি তখনই আমার ইশতেহার দেওয়া ছিল, ম্যানিফেস্টো দেওয়া ছিল। ঢাকা শহরের যে সমস্যাগুলোর ব্যাপারে আপনারা অনেকেই বলেছেন, আমি মনে করি সবচেয়ে বড় সমস্যা এখন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের ঢাকা শহরের যে যানজট এবং যে দূষণ। আমরা একটা বিশ্বের অবসবাসযোগ্য নগরীর তালিকায় 1 থেকে 5-এর মধ্যে ক্রমাগত রয়েছি গত 15টি বছর, কোনো উন্নতি হয় নাই, বরঞ্চ দিনকে দিন আরো শহরের অবস্থা খারাপ হয়েছে। এটা কেন হয়েছে? কারণ অব্যবস্থাপনা এবং অপরিকল্পিত নগরায়নের ফলে এই জিনিসগুলা হয়েছে, যেটা বিগত আমলে খুনি হাসিনার সরকার কোনোদিনও এগুলাকে ভ্রুক্ষেপ করে নাই। তারা তাদের লুটপাট নিয়ে ব্যস্ত ছিল, জনগণের কি আসলো গেলো সেটা তারা জানে না। তো আমরা যে সমস্যাগুলো চিহ্নিত করতে পেরেছি, এর মধ্যে বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে, মশক নিধন রয়েছে, আপনাদের বিশুদ্ধ পানির ব্যবস্থার যে সমস্যা সেটি রয়েছে, এবং আমাদের যে নিরাপত্তা বা ঢাকা শহরে সেটার একটা সমস্যা রয়েছে। এখানে যে জলাবদ্ধতা হয়, মানে পানি নিষ্কাশন অর্থাৎ ড্রেনেজের যে সমস্যা, সেটার সমস্যা রয়েছে, নানাবিধ সমস্যা রয়েছে। সর্বোপরি একটা ব্যুরোক্রেটিক যে আমলাতান্ত্রিক জটিলতা সেটাও রয়েছে।